আজকে কথা বলবো সেই আয়াতের, যে আয়াতের ভিডিও করলাম। প্রথমে বললাম লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের প্রতি কারো কোনো জোরজবরদস্তি নেই। দাওয়াত দিচ্ছি আপনাকে, আপনি ভুল পথে পরিচালিত হচ্ছেন, কিন্তু আমি দাওয়াত দিচ্ছি আপনাকে, আপনি মানলে মানবেন, না মানলে নাই, কিন্তু আপনি আমার ধর্মের দিকে অগ্রসর হইবেন, শত্রুরূপে আক্রমণ করবেন আমাকে, আর আমি মুখ বুজে সহ্য করব, এটা বলা হয় নাই। হুম ফিদ্দিন কত্তাবাইয়ানার রুশদু মিনাল গায়ব, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করল, ঈমান আনলো, গায়েবের প্রতি বিশ্বাস করলো, ঈমান আনলো, সে এমন একটা রশি ধারণ করলো, মজবুত রশি, শক্ত রশি, এমন একটা রশি ধারণ করলো। কত্তাবাইয়ানার রুশদু মিনাল গায়ব ফামাইয়াকফুর।